আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? 10 জনের জন্য চিকেন দম বিরিয়ানির আজকে যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি, এটা ঘরে একবার তৈরি করলে বারবার ডিমান্ড হবে এটা তৈরি করার জন্য। যে কোনো উৎসবে, আয়োজনে, অতিথি আপ্যায়নে কিংবা ঘরোয়া যে কোনো আয়োজনে বন্ধের দিনও তৈরি করে দেখবেন, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। A to Z clear ডিটেলসের সাথে শেয়ার করতে যাচ্ছি। বিরিয়ানির স্বাদ এবং গন্ধে হবে অসাধারণ। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি মুরগির মাংস বড় বড় করে কেটে নিয়েছি, প্রায় 1.5 কেজির মতো, 1500 গ্রাম। যেহেতু বড় পিস একটু চিড়ে নিয়েছি। এখন মেরিনেশনের জন্য আদা পেস্ট 3 টেবিল চামচ, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, আর পেঁয়াজের বেরেস্তা হাফ কাপ হাত দিয়ে ভালো করে কষলে কষলে দিচ্ছি। ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দিলাম 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন, আর টক দই 4 ভাগের 3 কাপ ভালো করে ফেটিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি। আমি একটা চিকেন বিরিয়ানি মশলার প্যাকেটের অর্ধেকটা দিয়েছি, আপনারা যে কোনো চিকেন বিরিয়ানি মশলার প্যাকেটের অর্ধেকটা দিয়ে দিবেন। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু মাখিয়েই এখন লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ আর 4 ভাগের 1 টেবিল চামচ, এটা 15 মিলি টেবিল চামচ মানে 1.25 টেবিল চামচ। লবণটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিলাম। রেখে দিচ্ছি রেস্টের জন্য 30 মিনিট। এখানে 1 কেজির সামান্য কিছু কম আলু আমি ছিলে নিয়েছি। লবণ, সামান্য গোলমরিচের গুঁড়া, জর্দার রং দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন সামান্য তেল দিয়ে পুরোপুরি সিদ্ধ করে ভাজি করে নিচ্ছি। আলু যত সফট হবে ততই কিন্তু বিরিয়ানির মধ্যে আলুর টেস্ট বেশি ভালো পাবেন। তো আমি কি বেশ কিছু সিদ্ধ ডিম নিয়েছি, আপনারা প্রয়োজন মতো সিদ্ধ ডিম নেবেন। এর মধ্যে লাল মরিচের গুঁড়া, লবণ আর জর্দার রং মাখিয়ে এগুলো আমি ভাজি করে রাখছি। হাঁড়িতে 1.5 কাপ, 1.5 কাপ পেঁয়াজ দিয়ে 1 কাপ তেলে আমি ভাজি করে নিচ্ছি। তো পেঁয়াজটা সফট হয়ে গিয়েছে, হালকা কালার এসেছে। এখন মেরিনেট করে রাখা সেই চিকেনটাও আমি দিয়ে দিচ্ছি। এখন হাই আঁচে 2 মিনিট আমি এই চিকেনটা কষিয়ে নিচ্ছি সমস্ত তেল পেঁয়াজের সাথে। তো এই 2 মিনিট পরে আমি এখন মেরিনেশনের বাটি ধুয়ে মেজারমেন্ট কাপের 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। আগুনের আঁচ একদম হাইতেই রেখেছি। তো প্রায় 7-8 মিনিটের মতো হাই আঁচে কুক করার পরে দেখুন ঝোল কিছুটা কমেছে। এই পর্যায়ে আমি কভার করে কুক করছি। এগুলো ব্রয়লার চিকেন সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর কভার করেও হাই আঁচেই কুক করছি। হাই আঁচে কুক করলে চিকেনের টেস্ট অনেক ভালো পাবেন। আর এখন আমি কভারটা খুলে ফেলেছি, আর কভারের প্রয়োজন নেই। চিকেন সিদ্ধ হয়ে গিয়েছে। টোটাল চিকেন দেওয়ার পরে 15 মিনিট কুক করেছি। এখন আগুনের আঁচ বাড়িয়ে ঝোলটা একটু মাখো মাখো করে নিচ্ছি, কিন্তু পুরো শুকোনো যাবে না। আপনারা লক্ষ্য করুন আমি কতটা ঝোল রেখেছি, এরকম গাঢ় ঝোল থাকবে। তেল ছেড়ে দিয়েছে। এই ঝোলটা দিয়ে বিরিয়ানি করলে আপনার বিরিয়ানি অনেক ড্রাই হবে না এবং বিরিয়ানি হবে অনেক বেশি টেস্টি। তো তেলটা ছেড়ে দিয়েছে, এরকম গাঢ় গাঢ় ঝোল আমি রেখে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি চাল সিদ্ধের জন্য। আর আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি 1 কেজির 1 প্যাকেট, আর মেজারমেন্ট কাপের 2 কাপ। আপনারা বাসমতি চালও ব্যবহার করতে পারেন। তো এখানে এই চালের জন্য লবণ দিয়েছি মেজারমেন্টের টেবিল চামচে 3 টেবিল চামচ এবং হাফ টেবিল চামচ, মানে 3.5 টেবিল চামচ। এলাচ 5টা হালকা চিড়ে দিয়েছি, লবঙ্গ 5টা, স্টার আনিস 2টা, দারচিনি, তেজপাতা আর সামান্য তেল দিয়ে দিয়েছি, তাহলে চাল ঝরঝরে হবে। ভালো করে বলক তুলে নিচ্ছি। বলক তুলে নেওয়ার পরও 1-1.5 মিনিট কুক করবেন, যাতে করে মশলার ফ্লেভারটা এই পানির মধ্যে চলে আসে। এখন আমি মশলাগুলোকে তুলে নিয়ে নিচ্ছি। আর চালগুলো ধুয়ে রেখেছিলাম, সেই চালগুলো আমি এখন এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। চাল কীরকম সিদ্ধ হবে, যেহেতু এগুলো পোলাওর চাল, এটা সিদ্ধ হবে কিন্তু শক্ত থাকবে, মানে 75%-এর মতো সিদ্ধ হবে। দেখুন হালকা দানা দানা ভাব থাকবে। আর যদি বাসমতি চাল হয় সেক্ষেত্রে পুরো সিদ্ধ হবে কিন্তু হালকা শক্ত ভাব থাকবে। সাথে সাথে চালটা আমি স্ট্রেইনারে রেখে দিলাম। আর এই যে দেখুন হাঁড়িতে আমি এখন প্রথমে ঝোল বিছিয়ে দিলাম। পুরো হাঁড়িটাতে একটু ঝোল বিছিয়ে দিয়ে এবারে একটা লেয়ার সাজিয়ে নিচ্ছি, পোলাও চালটা বিছিয়ে দিলাম। প্রথম দিকে আমি বুকের মাংসগুলো দিচ্ছি, এগুলো শক্ত হয়, আর পায়ের পিসগুলো নরম হয়, এগুলো আমি উপরের দিকে লেয়ারের দিকে দিব। তো একটু করে ঝোলও দিয়ে দিচ্ছি আর কিছু কাঁচামরিচ দিচ্ছি প্রতি লেয়ারে। কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি আর কিছু আস্ত, এভাবে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিলাম। এরপর আরেকটা লেয়ার আবার সাজিয়ে নিচ্ছি। একইভাবে আবারও আমি দিয়ে দিচ্ছি মাংস, ঝোল এবং কাঁচামরিচ, পেঁয়াজের বেরেস্তা একইভাবে সাজানো। আপনারা দেখতে থাকুন, সেই ফাঁকে বলি সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করার রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে। সব শেষ যে লেয়ারটা, সেই লেয়ারটা কিন্তু একটু ভিন্নভাবে দিতে হবে। দেখুন এখানে মুরগির থাই, লেগ পিস এগুলো দিয়ে দিচ্ছি। আর অবশিষ্ট যে ঝোলটা ছিল সেটা আমি পুরোপুরি দিয়ে দিলাম। আলুগুলো আমি যেহেতু নরম করে করেছি সেগুলোও দিচ্ছি, কাঁচামরিচ তো ছড়িয়ে দিয়েছি। এই উপরে আলুগুলো দিলে আর আলুগুলো ভাঙবেও না। আর যেই ডিমগুলো ভাজি করে নিয়েছি সিদ্ধ করা, সেগুলো উপরে লেয়ারে দেয়াই ভালো। পেঁয়াজের বেরেস্তা দিয়ে এরপর আমি সেই ডিমগুলো এখানে দিয়ে দিলাম, তাহলে ডিমটা উপরের লেয়ার থেকে খুব সহজেই আপনারা নিয়ে নিতে পারবেন এবং ভাঙবে না। চাইলে হাফ পিস করে দিলেন, চাইলে ফুল পিস দিলেন। এবার দিয়ে দিলাম কেওড়ার জল। কেওড়ার জল দিয়ে এবারে ফাইনালি যে রাইসগুলো আছে সেগুলো আমি উপর দিয়ে দিয়ে দিলাম। সুন্দর করে উপরের এই চালগুলো সুন্দর করে আমি বিছিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর দিয়ে দিচ্ছি বেরেস্তা। আর হাফ কাপ দুধে আমি জাফরান মিক্স করে রেখেছি। দেখুন আমি কিভাবে দিচ্ছি, যাতে করে পুরোপুরি সব চাল কালার না হয়, এজন্য আমি যেভাবে দিচ্ছি আপনারাও এভাবে দিবেন, তাহলে কিছু চাল কালার হবে আর কিছু কালার হবে না। আর আপনারা যদি এটা বাদ দিতে চান বাদও দিতে পারেন, এটা শুধুই সুন্দর কালারের জন্য। এরপর দিয়ে দিচ্ছি মেজারমেন্টের টেবিল চামচে 3 টেবিল চামচ ঘি। এটা ফ্লেভার এবং টেস্ট দুটোই কিন্তু অনেক বাড়িয়ে দিবে। আর লাস্টে কেওড়ার জল। এখন আমরা দমে বসাবো। তো আমি ফুটোটা বন্ধ করে দিচ্ছি লবঙ্গ দিয়ে। আপনারা অবশ্যই এমন হাঁড়ি বা কভার ব্যবহার করবেন যাতে করে ভাপ না বের হয়। প্রথমে হাই আঁচে আমি 1 মিনিট কুক করছি। তবে আপনাদের যদি এরকম থিক সারফেস না হয়, পাতলা হয়, তাহলে হয় নিচে তাওয়া দিয়ে হাই আঁচে দিবেন, না হলে মিডিয়াম আঁচে 1 মিনিট কুক করবেন। এখন আমি আগুনের আঁচটা কমিয়ে দিয়েছি, আমার কোনো তাওয়ার প্রয়োজন নেই, কারণ হাঁড়িটা থিক সারফেসে। পাতলা হাঁড়ি হলে আপনারা তাওয়ার উপরে দমে রাখবেন। তো আমি এভাবেই 30 মিনিট দমে রেখে দিয়েছি। 30 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন রাইসটা যদি হালকা দানা দানা না রাখেন সিদ্ধ করার সময়, তাহলে কিন্তু পারফেক্ট এই দমে রাখাটা সম্ভব হবে না, তাহলে পারফেক্ট টেস্টটাও পাবেন না। কারণ একটু দানা দানা ভাব থাকতে হবে যদি পোলাও চাল হয়, আর বাসমতির চাল হলে সিদ্ধ কিন্তু শক্ত ভাব থাকতে হবে। কথাটা আমি আবার রিপিট করলাম। কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম ঝরঝরে কিন্তু ড্রাই না। আপনারা অবশ্যই আমাকে ফিডব্যাকটা জানাবেন। হুবহু রেসিপিটা ফলো করলে ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।